মানে আমি অনেক কিছু কোর্স করেছি, ঠিক আছে, কিন্তু আমি এরকম টিচার কখনো পাইনি। মানে উনি একটা এমনই টিচার যে এমন প্রত্যেকটা স্টুডেন্টকে এমন করে তৈরি করে যে তার আশেপাশে যারাই থাকুক না কেন, মানে এত সুন্দরভাবে ক্লাস করাতে পারে।
একদম।
রেইকিতে যদি ইন্টেনশন ঠিক থাকে, যদি সিম্বল বাই চান্স আগে পরে হয়ে যায়, সাইড এফেক্ট হয় না।
আচ্ছা।
আমি একবার ভুল করেছি, বুঝলাম আমি এটা ভুল করেছি, নেক্সট বার আমি ভুল করবো না। তো এখন কেমন আছে সুচন্দনা?
স্যার এখন ভালো আছি। আমি তো এই আপনাকে বলেছিলাম কিছুদিন আগে ভেলোরে গেছিলাম, ভেলোর থেকে মানে কলকাতাতে তো সব ডাক্তারই আমাকে বলে দিয়েছিল অপারেশন করতে, আর মানে ওভারি বাদ দিয়ে দেবে এরকম কন্ডিশন। তো তারপরে সিএমসি তে গেলাম, সমস্তই ওই রেইকির গাইডে সবকিছু ইজিলি খুব হয়ে গেছে। একটা অচেনা জায়গায় গিয়ে পড়লাম, তারপরে আবার 9 মাস পর চেক আপ ছিল, সেখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ আমার সিস্ট অনেক কমে গেছে আগের থেকে।
অপারেশন করার কথাই তো বলেছিল, কালো কিছু একটা হয়েছে, মানে ওরা একটা বাজে কিছুই ধারণা করছিল যে ক্যান্সার ট্যান্সার জাতীয় কিছু একটা ধারণা করেছিল, যার জন্য এমআরআই করতে বলেছিল। তো আপনি বলেছিলেন হিলিং নিতে, তো আমি হিলিং নেওয়ার পর তো ওটা তো কিছুই ধরা পড়লো না।
আমরা যারা রেইকি জানি, রেইকি শিখি বা রেইকি শেখায়, সে ফার্স্ট ডিগ্রি থেকে মাস্টার ডিগ্রি যে কেউ হোক না কেন, তারা কিন্তু কেউ ঈশ্বর নয়, ভগবান নয়। কিন্তু কিছু কিছু কাজ এমন চমৎকারভাবে হয়ে থাকে আমাদের সঙ্গে যে যিনি আমাদের হিলিং করলেন বা যিনি আমাদের রেইকি শেখালেন অথবা যিনি রেইকি দিয়ে আমাদের লাইফে অনেক ব্লকেজ দূর করার জন্য সাহায্য করলেন, সেক্ষেত্রে তাকে আমরা সেরকম মনে করি বটে। কিন্তু প্রত্যেকের মধ্যেই কিন্তু একদম লোভ, হিংসা, দ্বেষ এগুলো সব নেই, সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে এমন নয়। দেখবেন আমাদের মধ্যেই যারা রেইকি হিলার, রেইকি মাস্টার, এদের মধ্যেও রয়েছে যে পরনিন্দা, পরচর্চা করা, অকারণে আপনি যাকে চেনেন না তার সম্বন্ধে আলোচনা করা, যেগুলো আপনি জানেন না, এবং আপনিও সেই কথাগুলো শুনে দেখলেন যে আপনিও ভুল বুঝতে শুরু করলেন এমন একটা মানুষকে যিনি হয়তো সেরকম ননই। কিন্তু যখন তিনি সেটা জানবেন তার কিন্তু একটা খারাপ লাগবে, আর সেখান থেকে কিন্তু আপনারও ব্যাড কর্মা তৈরি হবে, ঠিক যেমন ব্যাড কর্মা তৈরি হয় যে সরাসরি কারোর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো অকারণে অন্যায়ভাবে সমালোচনা করে। সবথেকে বড় কথা, রেইকি হচ্ছে আমাদের সব মানে সমস্ত চক্র, 7 চক্রকে ব্যালেন্স করতে সাহায্য করে, একজন ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করে, খারাপ আচরণ, খারাপ কথা বলা থেকে বিরত রাখতে সাহায্য করে, রাগকে কন্ট্রোল করতে সাহায্য করে, পরনিন্দা পরচর্চা করতে যারা ভালোবাসে তাদের সঙ্গে দেখবেন আপনার এনার্জি যাচ্ছে না, ভালো লাগছে না, তাদের থেকে অ্যাভয়েড করে বা তাদেরকে আপনি এড়িয়ে চলতে চাইবেন। এটাই হচ্ছে প্রকৃত একজন হিলার যে তার মধ্যে হয়। কিন্তু ডিগ্রি অনেক আছে, অথচ অন্য কাউকে অকারণে বাজে ব্যবহার করছে, অন্যের সঙ্গে খারাপ ব্যবহার করছে, অন্যায় আচরণ, অন্যায়ভাবে কারোর সম্বন্ধে বিনা কারণে বাজে কুৎসা রটাচ্ছে, তার মধ্যে কখনোই সেভেন চক্র ব্যালেন্সিং তো দূরের কথা, কিছুই হয় না, শুধুমাত্র সে ব্যবসাদার। সুতরাং আপনি যখন রেইকি শিখবেন বা রেইকি শিখেছেন, শুধু নিজের মধ্যে সেই ভালো গুণগুলো নিয়ে আসার চেষ্টা করবেন সবসময় এবং সেই খারাপ গুণগুলোকে বর্জন করার চেষ্টা করবেন সবসময়, যেগুলো আপনাকে শুধু শান্তি দেবে এমন নয়, অন্যদেরকেও ভালো থাকতে, ভালো রাখতে সাহায্য করবে। তাই বলি, রেইকি শিখে নিজের শরীরের শুধু ক্লেদগুলোকে বের করলে হবে না, টক্সিনগুলোকে বের করলেই হবে না, সেই সঙ্গে সঙ্গে মনটাকে পবিত্র শুদ্ধ করে তুলতে হবে। যখন আপনি রেইকি প্র্যাকটিস করেন, দেখবেন রেইকিতে যে পেপার মেথড আছে, পেপার মেথডের সাহায্যে আমরা আমাদের জীবনের নানা রকম জীবনে আসা বাধাগুলোকে দূর করার জন্য আমরা হিলিং দিতে পারি। কমপক্ষে 10টা মিনিট যদি ডেইলি আমরা ইউজ করি, বিশেষ করে ঘুম থেকে উঠে ওই সময়টায় সাবকনসিয়াস মাইন্ড ভীষণ শান্ত থাকে, ওই সময় যা করব আমরা সেটা খুব ফ্রুটফুল। এবং যদি আপনি কাগজের মধ্যে কোনো একটা অ্যাফার্মেশন লিখে তাতে পাওয়ার সিম্বল দিয়ে যদি আপনি 10 মিনিট করে তাতে হিলিং দিতে পারেন এবং সেটায় একদম দৃঢ় বিশ্বাস রেখে এটা কন্টিনিউ কিছুদিন করতে থাকেন, দেখবেন আপনার খুব সহজেই সেই ক্ষেত্রে সাকসেস আসবে, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো তৈরি হবে। এই প্রসঙ্গে আমি বলবো, অনেকেই ভাবেন রেইকি হয়তো জাদু, টোনা, টোটকা বা হিপনোটিজম এরকম কিছু, মন্ত্রতন্ত্র কিচ্ছু নয়। রেইকি হচ্ছে energy healing subject, cosmic energy যাকে বলছেন তাই রেইকি। রেইকি জাপানিজ ওয়ার্ড। যারা রেইকি শিখতে চান, রেইকি শিখে নিজের জীবনে উন্নয়ন করতে চান, সবথেকে বড় উন্নতি, বড় উন্নয়ন হচ্ছে আমাদের মনের। সকলের ক্ষেত্রেই আমরা সবসময় সমব্যথী হয়ে তাদের কিছু হেল্প করতে পারি। তাদের শরীর খারাপ থাকলে আমরা তাদেরকে হিলিং করে দিতে পারি। আমাদের কিছু পজিটিভ কথাবার্তা শুনে মানুষ অনেক বেশি পজিটিভ থাকে। আপনি যখন দেখবেন বাড়িতেও হতাশায় ভোগেন, আপনার মুখ দিয়ে যখন হতাশাব্যঞ্জক যে কথাগুলো বের হয় সেগুলো অন্যরাও কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তাই আপনার অফিসের কাজ বা আপনার যে অশান্তি চলছে মনের মধ্যে, সেগুলোকে যদি ঝেড়ে ফেলতে হয় তাহলে আপনাকে প্রথমেই একটু মেডিটেশন করতে হবে। ডেইলি নিজেকে একটু সময় দিতে হবে। সেটা আপনি ডিপ ব্রিদিং কন্টিনিউ কতক্ষণ করবেন আপনার নিজের উপর নির্ভর করবে। আপনি কোনো প্রাণায়াম করতে পারেন ডেলি, একটু শরীরচর্চা করতে পারেন, নিজের জন্য একটু সময় দিন, নিজেকে গুছিয়ে গাছিয়ে রাখুন।
কন্টিনিউ করুন, দেখবেন যে আপনিও ভালো থাকতে শিখে যাবেন। সুতরাং বন্ধুরা, নিজেকে ভালো রাখার সবথেকে উপায়, সবথেকে ভালো মাধ্যম হতে পারে মেডিটেশন, হতে পারে রেইকি হিলিং। আর যারা রেইকি শিখেছেন তারা জানেন রেইকি কি দুর্দান্তভাবে আমাদের সঙ্গে আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। আমরা কত ভালোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারি সব দিক থেকে। আমাদের অর্থনৈতিক কোনো সমস্যা থাকলে, অফিসে কাছারিতে কোনো রকম প্রবলেমে পড়লে সেখান থেকে গাইডেন্স পাই আমরা রেইকিতে। শরীর খারাপ করলে কোনো ভালো ডাক্তারের কাছে যাবেন বা কোথায় গেলে ভালো আপনার ট্রিটমেন্ট হবে সেটাতেও কিন্তু আপনি ভালো রকমভাবে গাইডেন্স পান। ভুল ভ্রান্তি হয় না, নিজেদের অ্যাওয়াকেন পাওয়ারটা বেড়ে যায়, আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ, আগাম একটা সতর্কতা আপনার ভেতর থেকে আসবে। এবং ডিভাইন কানেকশন যেটা, সেই ডিভাইন কানেকশনটা এত সুন্দরভাবে তৈরি হয় যে আপনি সবসময় দেখবেন একটা ব্যালেন্স লাইফ পাচ্ছেন। মনে কোনো হঠাৎ করে উগ্র চিন্তা, টেনশান, রাগ এইগুলো কোথায় যেন উবে যায়। অনেক বেশি আপনি ধীর স্থির হতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে ঠিক কাজটা করতে পারেন। সুতরাং বলবো যে অবশ্যই পারলে রেইকি শিখে নিজের জীবনের, নিজের মনের, নিজের পরিবারের, নিজের সমাজের সকলের সঙ্গে ভালোভাবে মানোন্নয়ন করে থাকুন, জীবন অতিবাহিত করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ। রেইকিতে যদি ইন্টেনশন ঠিক থাকে, যদি সিম্বল বাই চান্স আগে পরে হয়ে যায়, সাইড এফেক্ট হয় না।
আচ্ছা।
আমি একবার ভুল করেছি, বুঝলাম আমি এটা ভুল করেছি, নেক্সট বার আমি ভুল করবো না। তো এখন কেমন আছে সুচন্দনা?
স্যার এখন ভালো আছি। আমি তো ওই আপনাকে বলেছিলাম কিছুদিন আগে ভেলোরে গেছিলাম, ভেলোর থেকে মানে কলকাতাতে তো সব ডাক্তারই আমাকে বলে দিয়েছিল অপারেশন করতে, আর মানে ওভারি বাদ দিয়ে দেবে এরকম কন্ডিশন। তো তারপরে সিএমসিতে গেলাম, সমস্তই ওই রেইকির গাইডে সবকিছু ইজিলি খুব হয়ে গেছে। একটা অচেনা জায়গায় গিয়ে পড়লাম, তারপরে আবার 9 মাস পর চেক আপ ছিল, সেখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ আমার সিস্ট অনেক কমে গেছে আগের থেকে।
অপারেশন করার কথাই তো বলেছিল, কালো কিছু একটা হয়েছে, মানে ওরা একটা বাজে কিছুই ধারণা করছিল যে ক্যান্সার ট্যান্সার জাতীয় কিছু একটা ধারণা করেছিল, যার জন্য এমআরআই করতে বলেছিল। তো আপনি বলেছিলেন হিলিং নিতে, তো আমি হিলিং নেওয়ার পর তো ওটা তো কিছুই ধরা পড়লো না।
আর সবই আপনার কৃপাতেই হয়েছে। আপনি এত সুন্দরভাবে ইন্ট্রোডিউস করেছি, মানে প্রত্যেকটা মুহূর্ত আমার দিনে শুরু হয় আপনাকে, আমার আপনি যাদেরকে সবসময় আমাদেরকে, আপনি তো অভিভাবক, মানে সত্যি আমাদের প্রত্যেকের কাছে আপনি অভিভাবক স্যার।
তো আমি এই হোলি ফায়ার শেখার পর আমি কিন্তু ভালো আছি স্যার।
একদম
আমি বুঝতেই পারছি না শরীরে এই প্রবলেম হচ্ছে, সবই আপনার জন্য।
রাইট।
তো কাছ থেকে আমি এনাকে দেখেছি যিনি আমার লাইফটাকে টোটালি চেঞ্জ করেছে, মানে এমন চেঞ্জ করেছে। আমি প্রচুর শিক্ষকের সামনে মানে আমি অনেক কিছু কোর্স করেছি, ঠিক আছে, কিন্তু আমি এরকম টিচার কখনো পাইনি। মানে উনি একটা এমনই টিচার যে এমন প্রত্যেকটা স্টুডেন্টকে এমন করে তৈরি করে যে তার আশেপাশে যারাই থাকুক না কেন, মানে এত সুন্দরভাবে ক্লাস করাতে পারে।
একদম।
মানে এটা আমি নিজের থেকে বলছি।